অনেক কোয়ালিটি, অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে।
ঠিক আছে,
এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড। ব্যাক সাইডটাও হেভি সুন্দর একটি ব্যাক, দেখুন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
যাচ্ছেন সাইড হবে।
এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা সাতশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানে সাতশো পঞ্চাশ টাকা নয়, আমাদের দোকানে তিনশো সত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে। আমাদের এইখান থেকে যদি থ্রি পিস গুলো দেখেন, এগুলো নিয়ে আমি নেক্সট ডেতে ভিডিও করবো তিনশো সত্তর টাকা। এই যে দেখুন এই পাশে রয়েছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা রয়েছে। আর এই পাশে দেখুন আমাদের জমজম, এখানে রয়েছে নয়শো পঞ্চাশ টাকা রাওয়াতের কটন থ্রি piece রয়েছে, পাকিস্তানি লোন থ্রি piece রয়েছে, কাজ করা সিকোয়েন্স মাত্র আটশো পঞ্চাশ টাকা রয়েছে। এক ভিডিওতে সব দেখানো যায় না। পাকিস্তানি বুটিক্স রয়েছে, দেখুন এই যে পাকিস্তানি বুটিক্স নয়শো পঞ্চাশ টাকা। পাকিস্তানি বুটিক্স থাকবে হচ্ছে আপনার টেক্স ওয়ানে বুটিক্স থাকবে, দেখুন খুব সুন্দর সুন্দর থাকবে অর্গেন্ডি। আমাদের দোকান আসেন, আমাদের দোকান আসলেই কিন্তু আপনারা এই ধরনের সকল আইটেম পেয়ে যাবেন। এই পাশ ভরে কিন্তু আপনার জমজম থেকে শুরু করে আপনার রাওয়াতের থেকে শুরু করে কটন, বুটিক, সব ধরনের বাটিক, সব ধরনের থ্রি পিসগুলো আমাদের।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও নতুন করে কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো জমজম লোন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, একেবারে খুবই ভালো কোয়ালিটির, এবং দেখাবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই যে দেখুন যে পাকিস্তানি লোন থ্রি পিস গুলো, এই যে পাকিস্তানি লোনগুলো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর দেখলেই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করার জন্য রেডি থাকতে হবে। তো প্রথমে আমরা কম দামি সাতশো পঞ্চাশ টাকা মূল্যের এই ডিজাইনটি দিয়ে আমরা শুরু করে দিই। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। মনে রাখবেন ভিডিওটি দেখতেছেন স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট সাথে সাথে দিয়ে দিবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। প্লিজ এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটি কফি কালার, মানে ফিরোজা কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে। আর সাতশো পঞ্চাশ টাকা দামের আমার কাছে অনেক ডিজাইনের থ্রি piece রয়েছে, আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি কোয়ালিটি একটি ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। যারা যেখান থেকে দেখছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, আড়াই গজ ওড়নাটা হবে। যারা যারা দেখছেন অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন হেভি কোয়ালিটি একটি ডিজাইন। আমরা একটু এই ডিজাইনটা ভাঁজ খুলে দেখাচ্ছি, প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবেন সাথে সাথে। স্ক্রিনশট না দিলে কিন্তু এক্স্যাক্টলি আপনারা ডিজাইনগুলো পাবেন না। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে, নামাজি ওড়না বলতে পারেন।
নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখলে আপনাদের মনে চাবে অবশ্যই কিনতে। এই যে ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি, অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক সুন্দর। আট দশটা ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন আপনারা। আমরা এই ডিজাইনগুলো পরে আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর এই ডিজাইনগুলো দেখুন। মাত্র এই থ্রি পিসগুলো নিচ্ছি আমরা, মাত্র এই থ্রি পিসগুলো নিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই ডিজাইনটি দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, মনে হবে যেন একদম জীবন্ত ফুল, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড। ব্যাক সাইডটাও হেভি সুন্দর একটি ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। নেক্সট আমরা সাতশো পঞ্চাশ টাকার আরো একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা সাতশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানে সাতশো পঞ্চাশ টাকা নয়, আমাদের দোকানে তিনশো সত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে। আমাদের এইখান থেকে যদি থ্রি পিস গুলো দেখেন, এগুলো নিয়ে আমি নেক্সট ডেতে ভিডিও করবো তিনশো সত্তর টাকা। এই যে দেখুন এই পাশে রয়েছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা রয়েছে। আর এই পাশে দেখুন আমাদের জমজম, এখানে রয়েছে নয়শো পঞ্চাশ টাকা রাওয়াতের কটন থ্রি piece রয়েছে, পাকিস্তানি লোন থ্রি piece রয়েছে, কাজ করা সিকোয়েন্স মাত্র আটশো পঞ্চাশ টাকা রয়েছে। এক ভিডিওতে সব দেখানো যায় না। পাকিস্তানি বুটিক্স রয়েছে, দেখুন এই যে পাকিস্তানি বুটিক্স নয়শো পঞ্চাশ টাকা। পাকিস্তানি বুটিক্স থাকবে হচ্ছে আপনার টেক্স ওয়ানে বুটিক্স থাকবে। দেখুন খুব সুন্দর সুন্দর থাকবে অর্গেন্ডি। আমাদের দোকান আসেন, আমাদের দোকান আসলেই কিন্তু আপনারা এই ধরনের সকল আইটেম পেয়ে যাবেন। এই পাশ ভরে কিন্তু আপনার জমজম থেকে শুরু করে আপনার রাওয়াতের থেকে শুরু করে কটন বুটিক সব ধরনের বাটিক সব ধরনের থ্রি পিস গুলো আমাদের দোকানে পেয়ে যাবেন রাঙ্গুলি থ্রি piece সহকারে। তো আমরা আপনাদের বলছিলাম যে জমজম আর পাকিস্তানি কটন দুইটা আইটেম আমি দেখাবো। তো দুইটা আইটেমের মধ্যে আমরা অলরেডি জমজমের প্রায় নাইনটি পার্সেন্ট আমরা ডিজাইন দেখিয়েছি, নতুন ডিজাইনগুলো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অসাম একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটাও থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে অনেক সুন্দর। যারা যারা দেখছেন এবং যারা যারা প্রোডাক্ট কেনার জন্য আগ্রহ রয়েছে তারা সরাসরি ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। এখানে এসে দেখে মনের মতো করে পছন্দ করে থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক কোয়ালিটি কোয়ালিটি ফুল একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। যাই হোক, জমজম আর আজকে দেখাচ্ছি না, এখন আমি আপনাদের কিছু পাকিস্তানি বুটিক্সের কিছু কালেকশন আপনাদের দেখাবো। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখুন, যেমন যার নাম তেমনই তার কাম, ঠিক আছে? অনেকে প্রোডাক্ট কিনেন কিন্তু মনের মতো প্রোডাক্ট পান না, খুব সফট মোলাম। আর বললেন পাকিস্তানি কটন লোন আটশো পঞ্চাশ টাকা কিভাবে আমরা দিচ্ছি, এইগুলোই পনেরোশো দুই হাজার টাকা করে বিক্রি করে, আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট থেকে। এই ডিজাইনটা দেখুন, অনলি আটশো পঞ্চাশ টাকা। তবে এটা অনেকে মনে করেন না যে এটা অরিজিনাল যে পাকিস্তান থেকে এসেছে, হ্যাঁ, এটা পুরোপুরি ম্যানুফ্যাকচারিং হয়েছে বাংলাদেশে, কিন্তু এটা পাকিস্তানি আইটেমটা। হ্যাঁ, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এইগুলা হচ্ছে একটা করে কালার হবে পাকিস্তানি, আর জমজম যেগুলো দেখাচ্ছি তিনটা করে কালার হবে, তবে আমরা একটা করে আপনাদের স্যাম্পল দেখানোর চেষ্টা করেছি। এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা। তো একটা করে আপনার দশ ডিজাইন থেকে দশটা নিয়ে যাবেন। ধরেন এই যে একটা নিলেন, এখান থেকে আরেকটা নিলেন, এখান থেকে একটা নিলেন, এখান থেকে আরেকটা নিলেন, এইভাবে দশ ডিজাইন থেকে আপনার দশটা নিতে পারবেন। ফ্যাসিলিটি গুলো এইভাবে পাবেন। চলুন আমরা ম্যাজেন্টার কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার। মেজারমেন্ট করে যদি আমরা মিলায়া ধরি তাহলে কামিজটি শুরু হবে এইখান থেকে, এইখান থেকে যদি উচ্চতা ধরি দেখুন কত সুন্দর এবং কত বড় সাইজের হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পেছনের সাইড। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে পাকিস্তানি এবং কিছু থ্রি পিসের পাইকারি দোকান থেকে থ্রি piece. আর আমাদের দোকান হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুরের প্রাণ কেন্দ্র লায়ন টাওয়ার মার্কেটে আমাদের হচ্ছে দোকান। আপনারা আমাদের দোকানে চলে আসবেন, এসে দেখে মনের মতো করে পছন্দ করে থ্রি পিস গুলো কিনে নেওয়ার চেষ্টা করবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো হলুদ বাসন্তীর মধ্যে। এই ডিজাইনটি একটু দেখবো। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড গাইস, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর গাইস। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসটাও কনফার্ম করতে পারেন। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এভরিওয়ান, আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে একদম লেটেস্ট একেবারে আধুনিক মানের কিছু থ্রি পিসের ডিজাইন। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন রয়েছে। দেখুন পাকিস্তানের মধ্যে আমরা খুব সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি। আর প্রত্যেকটা গজে প্রত্যেকটা গজে কিন্তু আপনার লেখা থাকবে, হ্যাঁ, পাকিস্তানি লাক্সারি লোন। তো অবশ্যই আপনারা প্রতারিত হবেন না আমাদের কাছ থেকে মাল নিলে। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর, ভালো মানের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, কামিজটি আরেকটি কামিজ দেখাচ্ছি, এই কামিজটি অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই যে ডিজাইনটা দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, চাইলে এই ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন। আপনারা অবশ্যই দশ হাজার কিংবা পাঁচ হাজার টাকা দিয়ে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা শুরু করলে আপনি আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে ব্যবসা আপনার হতে পারে, দায়িত্বটা আমাদের থাকবে। বিক্রি করতে না পারলে মাল ফেরত দিয়ে আমরা নতুন মাল এক্সচেঞ্জ করে দেব দুই মাসের মধ্যে। আমরা আমাদের এই কন্ডিশনটা টাইমস এন্ড কন্ডিশন রয়েছে, এই হচ্ছে আমাদের তা আমরা ভিডিওতে বলে দিলাম। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা আপনার পাকিস্তানি লোনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাই, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখাবি, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটি আমরা দেখাচ্ছি, খুব চমৎকার একটি ডিজাইন, খুবই ভালো মানের। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, খুবই ভালো ভালো ডিজাইনের থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখায়, ওড়নাটাও বেশ ভালো মানের একটু ওড়না হবে। এই যে ওড়নাটা দেখুন। তো অবশ্যই আমাদের ভিডিও থেকে আপনারা পছন্দ করে নেওয়ার চেষ্টা করবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এই ডিজাইনটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই ভালো মানের, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো আজকে আমরা এই দুইটা আইটেম নিয়ে আমরা মূলত ভিডিও করার চেষ্টা করে দিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ডেটে আপনারা আরো আধুনিক এবং ভালো মানের কিছু থ্রি piece পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।